সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আবারও চলে এসেছি ঐতিহাসিক ঢোল সমুদ্র দিঘির পাড়ে। চলুন দর্শক, আমরা দিঘিটির কাছে যেয়ে দেখি। প্রবেশ মুখেই রয়েছে একটি ফলকনামা। সম্মানিত ভিউয়ার্স, দিঘিটি ঝিনাইদহ জেলার পাগলাখানা ইউনিয়নের মুকুট রাজার ঐতিহ্যবাহী মহাকীর্তির নাম হচ্ছে ঢোল সমুদ্র দিঘি। ঝিনাইদহ জেলার শহর থেকে চার কিলোমিটার পশ্চিমে রয়েছে হাজার বছরের ও এই পুরানো এই দিঘিটি। কথিত আছে, এখানে ছিল প্রতাপশালী এক রাজা, তার নাম ছিল মুকুট রাজা। তিনি ষোলো হলকা হাতি, বিশ হলকা অশ্ব এবং দুই হাজার দুইশো কর্দা না নিয়ে বের হতেন না। এবং তিনি যেখানে যেতেন এবং যখন তিনি বের হতেন ঠিক তখনই রাস্তা এবং জলাশয় নির্মাণ করতে করতেই অগ্রসর হতেন। তেমনি একটি মহাকীর্তির নাম হচ্ছে এই ঢোল সমুদ্র দিঘি, যা আজও হাজার বছরের ইতিহাস এর সাক্ষী হয়ে আছে। আমার পেছনে যে দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন সেইটাই হচ্ছে সেই ঢোল সমুদ্রের দিঘি। দিঘিটির ইতিহাস খুবই করুণ। চলুন দর্শক, আমরা দিঘিটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই দিঘিটি বান্ন বিঘা জমির উপর অবস্থিত। এটা ঝিনাইদহ জেলার সর্ববৃহৎ দিঘি হিসেবেও পরিচিতি পেয়েছে। দিঘিটির সৌন্দর্য যে এতটাই মনোরম, প্রতিদিনই প্রায় এখানে অনেক দর্শনার্থীর ভিড় জমে। ঠিক এই দিঘিটি যে কালের সাক্ষী হয়ে আছে সেটা না বললেই নয়। বিশাল এই দিঘি তৈরির পেছনেও রয়েছে রহস্য ঘেরা গল্পকথা। মুকুট রাজার শাসনামলে প্রজাদের মধ্যে খুবই পানির কষ্ট দেখা দেয়। তাই রাজার নির্দেশে রাত দিন পরিশ্রম করে এই দিঘি খনন করা হয়। কিন্তু সমস্যা শুরু হলো এবার আরও বেশি।
খনন কাজ করার পরেও দিঘিতে পানি ওঠেনি। রাজা হতাশ হয়ে একদিন রাজা রাতে স্বপ্নে দেখলেন, যদি রানী দিঘিতে নেমে পূজা দেন তাহলেই পানি উঠবে। একথা রাজা রানীকে বলে। রানী প্রজাদের স্বার্থে রাজি হয় এবং দিনক্ষণ ঠিক করে বাজি বাজনা নিয়ে পূজা দিতে চলে এলেন দিঘির পাড়ে এবং এই পূজা দেখতে ভিড় জমল প্রজাদেরও। রানী পুকুরের তলদেশে নেমে পূজা দিল, কিন্তু এরপর পানি ওঠা শুরু হলো। পূজা সম্পূর্ণ হওয়ায় রানী উপরে উঠতে শুরু করলেন, কিন্তু পানি এতটাই জোরে উঠছিল যে পানি ওঠার আনন্দে ও ঢোল বাজনার শব্দে দিঘির প্রতি কারোর খেয়ালই ছিল না। কিছুক্ষণের মধ্যেই দিঘিতে তলিয়ে রানী মারা যান। ঢোলের শব্দই হয়ে গেল রানীর জীবনের কাল। পরবর্তীতে আকারে বড় এবং রানীর স্মৃতিচারণের জন্যই দিঘিটির স্থানীয়দের কাছে ঢোল সমুদ্র দিঘি নামেই পরিচিতি পায়। সম্মানিত ভিউয়ার্স, দিঘিটির পাড়ে যে সারি সারি গাছগুলো রয়েছে, এই গাছগুলোই দিঘিটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। দিঘিটির সৌন্দর্য এতটাই মনোরম যে শহরের মানুষ শত ব্যস্ততার মাঝেও এই পরিবার পরিজন নিয়ে এই দিঘিটির জন্য কাছে এসে সময় কাটায় এবং মনের যে ক্লান্তি সেটা এখানে আসলেই যেন দূর হয়ে যায়। তেমনি করেই প্রতিদিনই হাজারো দর্শকের ভিড় জমে এই ঐতিহ্যবাহী দিঘিটির পাড়ে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি দিঘিটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর। তাই তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।